আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে Quran এর একটা শ্রেষ্ঠ দোয়া বা আমল শিখিয়ে দিব। এই দোয়াটি বা আমলটি করলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের গায়েবী সাহায্য পেয়ে যাবে এবং তোমাদের মনের যত আশা আকাঙ্ক্ষা রয়েছে সব আশা আকাঙ্ক্ষা এই দোয়াটির মাধ্যমে তোমরা পূরণ করতে পারবে ইনশাআল্লাহ। এই দোয়াটি এতটাই পরীক্ষিত, যেই আমলটি করেছে সেই সাথে সাথে রেজাল্ট পেয়েছে। খুবই পরীক্ষিত একটা শ্রেষ্ঠ দোয়া বা আমল আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা আমার চ্যানেলটির নতুন সদস্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভালো লাগলে একটা লাইক করবে। এই আমলটি যতবার করেছি আমি ততবার ফল পেয়েছি এবং তুমিও ফল পাবে ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটা দোয়া, কিভাবে করতে হবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। চলো আগে আমরা জেনে নেই দোয়াটি কি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহু মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি তার উম্মতদেরকে পড়তে বলেছেন এবং যদি কেউ কোনো আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া আল্লাহর কাছে থাকে তবে সে যেন এই দোয়াটির মাধ্যমে চায়। এই দোয়াটির মাধ্যমে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে বা আমল করে কিছু চাইতে পারে, ইনশাআল্লাহ তার দোয়াটি আল্লাহ পাক কবুল করে নেবেন এবং তার মনের সকল আশা পূরণ করে দিবেন। তাই এই দোয়াটি তোমরা আমল করবে। এখন আসি কিভাবে আমল করলে তোমরা ফল পাবে। প্রতিদিন এশার নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে জায় নামাজে বসে একবার দুরূদ শরীফ পাঠ করে নিবে। দুরূদ শরীফ পাঠ করার পরে এই যে দোয়াটি আমি তোমাদেরকে বলে দিয়েছি, এই দোয়াটি তিনবার পাঠ করবে।
তিনবার পাঠ করে আবারও একবার দুরূদ শরীফ পাঠ করে নিয়ে আল্লাহর দরবারে যদি তোমরা হাত তুলে তোমাদের মনের আশা, মনের চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছে পেশ করতে পারো, ইনশাআল্লাহ দোয়া কবুল হবেই হবে। এবং এটা খুবই পরীক্ষিত একটা দোয়া। আল্লাহ পাকের উপরে বিশ্বাস রেখে তাওয়াক্কুল করে ইখলাসের সহিত যদি তোমরা আমলটি করতে পারো, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। তাই এই আমলটি তোমরা অবশ্যই করার চেষ্টা করবে। এমনও হতে পারে দোয়া তোমাদের দিনে দিনেই কবুল হয়ে গেল। তো অবশ্যই এই আমলটি তোমরা টানা তিন থেকে চার দিন করবে, ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবে। তাই হতাশ না হয়ে এই আমলটি তোমরা করবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের কারোর উপকারে আসলে, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।